রহমান রহিম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সাদা বাহারের আমি খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। তো এগুলো কিন্তু আপনি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর এটা প্রাইসটা কিন্তু একবার রিজনেবল থাকবে। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো শুরুতে আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব চমৎকার হবে, আর এগুলো সালোয়ার কিন্তু কিন্তু প্রিন্টের হবে, আর হান্ড্রেড পার্সেন্ট সুতি। আপনারা যারা গরমে আরামের ড্রেস খুঁজছেন আমি তাদেরকে বলবো যে প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, আড়াই হাত বহরের তিন গজ কাপড় আছে। আপনারা চাইলে গোল জামা করতে পারবেন। এটা দেখেন একবার পুরো বডি জুড়ে কিন্তু এরকম সুতার কাজ করা থাকবে, এরকম নিখুঁতভাবে সুতার কাজ করা থাকবে। খুবই অসাধারণ ডিজাইনটা। এটা কিন্তু আপনার ব্যাক ফর্ম একই রকম থাকছে। আমি ঝটপট দেখিয়ে দিব আর কি। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি পেয়ে যাবেন। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু প্যান্ট, প্যান্টটা থাকবে প্রচুর পরিমাণ আড়াই হাত বহরের, মিনিমাম আড়াই গজ কাপড় থাকবে, আড়াই হাত বহরে। এগুলো কিন্তু যেহেতু যত মোটা সোটা আপনি হন না কেন হয়ে যাবে। আড়াই হাত বহরে সোয়া দুই গজ কাপড় মিনিমাম। এটা হবে আপনার দুপাট্টাটা। দেখেন ওড়নাটা একবারে কিং সাইজ হবে, বিশাল বড়। দেখেন ওড়না জুড়ে, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু সুতার কাজ করা আছে, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে সুতার কাজ করে দেওয়া আছে। আর দেখেন ওড়নাটার দুই পাশে কিন্তু এরকম ই করা থাকবে, আপনি এরকম দেখেন সুন্দরভাবে পাইপিং করে দেওয়া আছে। সালোয়ার যে ডিজাইনটা দিয়ে সেটা দিয়ে পাইপিং। ওড়না কিন্তু বিশাল বড় হবে, দেখেন বিশাল বড়, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, একবারে খুবই অসাধারণ হবে ড্রেসগুলো। এটা প্রাইসটা থাকছে মাত্র সাতশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা হাজার বারোশো টাকা বিক্রি করি, এগুলো লোকালও পাবেন, এগুলো কিন্তু ব্র্যান্ডের, ঠিক আছে? মাত্র সাতশো টাকা। দেখেন এটার আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সাদা বাহারের খুবই অসাধারণ নিখুঁত কাজ করা আছে, সুতার দুই পাশে কিন্তু কাজ, জামার এই পাশেও কাজ ও পাশেও কাজ। আপনি কিন্তু আমাদের আমার কথাগুলো আপনি একটু মন দিয়ে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আর প্রিন্টগুলো কিন্তু খুবই ভালো, এগুলো কিন্তু অরিজিনাল প্রিন্টের যে সুতি, সাদা বাহারের যে সুতি ড্রেসগুলো সেগুলো প্যান্টটা কিন্তু প্রিন্ট করা খুবই সুন্দর থাকছে। আমি এত সময় নিয়ে আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট দেখিয়ে দিচ্ছি। অনেক ড্রেস আছে তো, আপনারা যার যত পিস লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, দুই পিস তিন পিস চার পিস, বন্ধু বান্ধব বান্ধবী সবাইকে আপনারা, বিশেষ করে যাদের মামাতো বোন চাচাতো বোন, বড় ভাইদের উদ্দেশ্য বলছি, যাদের মামাতো বোন চাচাতো বোন আছে এবং আপনাদের প্রিয়জনের জন্য এগুলো কিন্তু গিফট দিতে পারবেন। খুবই ভালো মানের ড্রেস। তো এটা থাকছে তৃতীয় কালার এটারই। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা কিন্তু খুবই সুন্দর কালারটা, দেখেন ওয়াও, এক কথায় অসাধারণ কালারটা, খুবই চমৎকার কালার।
পুরো বডিটা জুড়ে কিন্তু কাজ থাকছে, ব্যাক ফ্রমে কাজ থাকছে। এটা সালোয়ারটা খুবই অসাধারণ থাকছে, প্রত্যেকটা সালোয়ারও কিন্তু হোয়াইট কালারের মধ্যে এবং প্রিন্ট করা, এই ধরনের প্রিন্ট দেওয়া আছে। আর এটা ওড়নাগুলো কিন্তু আপনি সুন্দর পাচ্ছেন, একটা বক্স করা ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না বক্স থাকবে। লোকালগুলো কিন্তু আপনার যে ঝুলু ঝালু যাই হোক টার্সেল ঝুলিয়ে দেয়, আর এগুলো কিন্তু ব্র্যান্ডের, ঠিক আছে। আমাদের শোরুমটা কিন্তু ব্র্যান্ডের, বড় বড় আমরা বলে থাকি, আমাদের প্রোডাক্ট ব্র্যান্ড ব্র্যান্ডের। দেখেন এগুলো কিন্তু আপনাদেরকে যে কোনো আপনারা যদি এগুলো আসলে আপনার গায়ে দেন আপনাদের খুবই স্মার্ট লাগবে। দেখেন কতটা সুন্দর ওনার ডিজাইন এবং কাপড় খুবই কোয়ালিটি মানে। আমি কাছ থেকে একটু কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন কাপড় কিন্তু আপনার এটা প্রায় একশো একশো সুতার কাপড়, আশি আশিও না, একশো একশো সুতার কাপড়। এটা আছে চারটা কালার, এটা চারটা কালার। যারা জুরি প্রিন্ট পছন্দ করেন হোয়াইট কালারের মধ্যে দেখেন অনলি কিন্তু আবার প্রাইসটা বলে দিচ্ছি অনলি সাতশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এগুলো আপনার যে কোনো শপ থেকে নিলে হাজার বারোশো টাকা ড্রেসগুলোর প্রাইস নেবে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি অনলি সাতশো টাকায়। আবার সুতার কাজ থাকছে, একের ভিতরে দুই পাচ্ছেন। এটা শুধু আপনি প্রিন্ট নিলেও আপনার আটশো নয়শো টাকা লাগবে। আর এগুলো কিন্তু আপনি পুরো বডি জুড়ে কাজ, সালোয়ারগুলো আনকমন থাকছে প্রিন্ট করা, এটার সাথে ব্ল্যাক ব্ল্যাক প্রিন্ট দেওয়া। আর ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত প্লাস হবে, এগুলো কিন্তু ছোট ওড়না হবে না, বিশাল বড় হবে, নামাজি ওড়না। দেখেন ওড়নার পাশের যে ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, খুবই সুন্দর ডিজাইনগুলো। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটারই আপনার এটা টোটাল তিনটা কালার। দেখেন এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে লেমন কালার যে ম্যাচিং কালারটা, দেখেন রেডের মধ্যে লেমন, খুবই চমৎকার কালারটা, খুবই অসাধারণ কালারগুলো। তো আমাদের কিন্তু এগুলো এই ধরনের অনেক ডিজাইন আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। প্যান্ট আমি খুবই দ্রুত দেখা দিচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভালো কোয়ালিটি মানে ড্রেস ভিডিও পাওয়ার জন্য। দেখেন আসলে নিয়মিত ভিডিও দিতে পারছি না আমরা, এই জন্য অনেক ভিউয়ার্সরা আমাদেরকে রিকোয়েস্ট করতেছে ভিডিও দেওয়ার জন্য। এটা হচ্ছে অরেঞ্জ কালার, আপনাদেরকে দেখাইছি লেমনের মধ্যে রেড, আর এটা কিন্তু অরেঞ্জের মধ্যে থাকবে বেগুনি কালারের কম্বিনেশন করা এবং জলপাই কালার হালকা এই দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা ড্রেসই খুবই অসাধারণ থাকছে। অনলি সাতশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। কোয়ালিটি মানে প্রোডাক্টগুলো পাচ্ছেন এত কম একটা প্রাইসে। দেখেন ওড়নাগুলো কিন্তু কিং সাইজ থাকবে, বিশাল বড় থাকবে।
ওয়াও, আপনারা লাস্ট যে যে ডিজাইনটা সেটা দিয়ে আমি শেষ করছি, এটাই লাস্ট ডিজাইন। কিন্তু আপনারা চাইলেই হোয়াটসঅ্যাপ নাম্বার এই ধরনের অসংখ্য ডিজাইন দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা দিয়ে আমি শেষ করছি, খুবই সুন্দর। তো আবার বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেস ঢাকা সাভার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ সাভারে এসে আমাদেরকে একটা কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নেব। প্যান্ট, ওড়না। যারা ভিডিও নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের পুরাতন আপনাদেরকে বলছি অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন ভিডিওতে। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ধরনের অসংখ্য ডিজাইন আছে, প্রাইসটা কিন্তু আবার বলে দিচ্ছি অনলি সাতশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।